বহিষ্কৃত তৃণমূল পঞ্চায়েতের প্রধানের অপসারণের বিরুদ্ধে 5 দিন ধরে লাগাতার ধর্ণা চলছে সুজালি গ্রাম পঞ্চায়েতের সামনে। তাদের দাবি যে নূর বেগম যে ছিলেন তিনি একাধিক দুর্নীতি করেছেন এবং আবাস যোজনার ঘরের টাকা যে ৯-৬ করেছেন সেক্ষেত্রে 144 জনকে টাকা দিয়েছেন, এখনো পর্যন্ত 900 জন টাকা পাবে এবং সেই টাকা এখনো পর্যন্ত দেয়।
আমাদের যে প্রধান, সে গত 23 নির্বাচন পঞ্চায়েত নির্বাচনে তিনি নির্দলের ক্যান্ডিডেটের সঙ্গে গোটা পরিবার প্রচার করল। আমরা পার্টিগত হিসাবে তাকে সাসপেন্ড করেছি প্রধানশিপ থেকে, এবং ওর স্বামী অঞ্চল সভাপতি ছিল, তাকেও বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। আমরা দাবি এটাই, সে ঘরের টাকা। তারপরে আরেকটা ওনার একটাই ছিল যে সালিসি সভা ডেকে তার কাছ থেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা জরিমানার নামে সে টাকাটা তুলে সে নুরি বেগম, সেই জন্য পার্টিগত ওনাকে সাসপেন্ড করেছে। আমরা বিডিও সাহেবের কাছে একটাই আমাদের দাবি, যেহেতু সে প্রমাণ হয়ে গেছে, তাকে এখন এতক্ষণ পর্যন্ত কেন ওকে সাসপেন্ড করছে না, তাকে কেন বের করছে না, প্রধানশিপটা আমার উপপ্রধানকে কেন চার্জ দিচ্ছে না, এটা নিয়ে আমরা ধর্নাতে বসেছি।
আপনাদের দাবি পূরণ না হলে
না হলে কি আমরা বিডিও সাহেবকে ঘেরা করবো, ওখানে ইসলামপুরে বসবো। আমার অভিষেক।
সামনে 939 জন লোক এখনো টাকা পাবে। তাই এই মানুষ যখন 2 বছর ধরে টাকা ফেরত পাচ্ছে না, তাই এই মানুষ আমাদের সুজালি জনগণ বলছে, বারবার বলা সত্ত্বেও কোনো সুরা হয়নি। তাই আমরা আজকে গণ অবস্থানে বসেছি, 5 দিন আমাদের চলছে। এই যদি আমাদের এই 939 জনের লোকের টাকা ঘর ফেরত না দেওয়া হয়, ঘরের টাকা, তাহলে আমরা এর চেয়ে আগে বৃহত্তম আন্দোলনে যাব।
আপনাদের মূলত দাবিটা কি?
দাবিটা হচ্ছে আমাদের দুর্নীতির জন্য নুরি বেগমকে প্রধান পদ থেকে সাসপেন্ড করা হয়েছে দলগতভাবে, তা সত্ত্বেও তিনি প্রধান চেয়ারে আছেন। নুরি বেগম অনেক কিছু সরকারি প্রকল্প নিজের আত্মসাৎ করেছে, নিজে একটা রাস্তা বারবার দেখিয়ে টাকা নিজের অ্যাকাউন্টে তুলে নিয়েছে। এই জন্য যে পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে, দুর্নীতির জন্য একটা তদন্ত কমিটি গঠন করা হোক, সেখানে বিডিও থাকুক, এসডিও থাকুক, ডিএম থাকুক, বিধায়ক থাকুক, পঞ্চায়েত সমিতির সভাপতি থাকুক, যারাই আমাদের অধিকারে আছে, তাই একটা নিরপেক্ষ হিসাবে তদন্ত করে নুরি বেগমের বিরুদ্ধে যেন দুর্নীতির জন্য এফআইআর করে তাকে বহিষ্কার করা।
পাশাপাশি তার গ্রেপ্তারের দাবি তুলেও কিন্তু লাগাতার ধর্ণা চলছে। তাদের দাবি অবিলম্বে তাকে যদি প্রধান থেকে পদত্যাগ না করে তাহলে কিন্তু তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাবে। সুজালি থেকে বিক্রম পাল, ট্রাইব টিভি বাংলা।